এ কারণেই ম্যাক্সিমাম শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। এটার পেছনে দুটো কারণ রয়েছে। এক হচ্ছে বেসিক ক্লিয়ার না থাকা এবং দ্বিতীয়ত হচ্ছে টাইম ম্যানেজমেন্ট স্কিল না থাকা। প্রথমত, অনেকেই মনে করো যে একাডেমিক এবং অ্যাডমিশনের পড়াশোনা আসলে আলাদা, বাস্তবে কিন্তু তা না। একাডেমিকে যেই টপিকগুলো পড়ে এসেছো অ্যাডমিশনে কিন্তু সেই টপিকগুলো থেকেই প্রশ্ন হয়। অর্থাৎ একাডেমিকের বেসিক ক্লিয়ারের উপর ডিপেন্ড করে অ্যাডমিশনে তুমি কত দ্রুত আগাতে পারবে। অনেকের কিন্তু একাডেমিকের বেসিক ক্লিয়ার থাকে না, অ্যাডমিশনে যে সেই টপিকগুলোই অনেক দ্রুততার সাথে পড়তে শুরু করে দেয়। অর্থাৎ তোমার ফাউন্ডেশনটাই কিন্তু স্ট্রং থাকলো না। এই জন্য প্রশ্ন একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলে তুমি কিন্তু আর উত্তর করতে পারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে, একটা প্রশ্ন তুমি একাডেমিকে অথবা নিজের মতো করে যখন তুমি অনেক লম্বা সময় ধরে সলভ করছো, অ্যাডমিশনে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমার প্রশ্নগুলো সলভ করতে হয়। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও একটা প্রশ্ন সলভ করতে যে ম্যাক্সিমাম তুমি থার্টি সেকেন্ডের মতো সময় পাবে। এখন তুমি যদি বাসায় একটা প্রশ্ন সলভ করতে যে তুমি এক মিনিট দুই মিনিট লাগিয়ে ফেলো এবং বারবার প্র্যাকটিস করে প্র্যাকটিস করে সেই প্রশ্নটা যদি তুমি থার্টি সেকেন্ডে সলভ করতে না পারো, তার মানে তোমার কিন্তু ওই টাইম ম্যানেজমেন্ট স্কিল সেটটা কিন্তু তৈরি হলো না। এই জন্য এই দুটি কাজ তোমাকে অবশ্যই কম্বাইন্ডলি করতে হবে। আমাদের এবছর target D U four point O এই প্রোগ্রামটিতে আমরা এই দুটি বিষয়ে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি। অর্থাৎ আমরা কোনো একটা লেকচারে একদম জিরো বেসিক থেকে আমরা লেকচারগুলো শুরু করছি এবং বিগত বছরগুলোতে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে প্রত্যেকটা প্রশ্ন কিভাবে দ্রুততর সময়ে সলভ করা যায় সেগুলো আমরা দেখাচ্ছি। ঠিক যেমন আজ রাত নয়টায় আমাদের কেমিস্ট্রি সংকরায়নের উপর ক্লাস। সংকরায়ন টপিকটা থেকে প্রতি বছরই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়। সো আমরা প্রথমে এই ক্লাসে আমরা একদম জিরো বেসিক থেকে দেখাবো কিভাবে কোশ্চেন সলভ করতে হবে সেটা দেখাবো, এবং একই সাথে দেখাবো মাত্র দু সেকেন্ড সময়ে কিভাবে সংকরায়ন বের করা যায়, অনুরাকৃতি বের করা যায়। তো এই টেকনিকগুলো তুমি যখন অ্যাপ্লাই করবে তখন তোমার বেসিক যেমন ক্লিয়ার হচ্ছে, টাইম ম্যানেজমেন্ট স্কিল সেটও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সো তোমরা যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, যারা এখনো দ্বিধায় আছো কিভাবে প্রস্তুতি নিব, কোথায় প্রস্তুতি নিব, তোমরা চাইলে চেষ্টা করে দেখতে পারো আমাদের বন্দি পাঠশালার target U four point O এই প্রোগ্রামটিতে, যেখানে আমরা জিরো বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত তোমাদেরকে প্রস্তুতি নিতে হেল্প করবো। সো তোমাদের সবার সাথে দেখা হচ্ছে target D U four point O এটার ক্লাসরুমে।